إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بما أرك الله ولا تكن للخائنين خصيما. صدق الله العظيم. إن أكرمكم বসার জন্য যে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম মানবতার মুক্তির দূত, যিনি নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবীর প্রতি সংক্ষিপ্তভাবে দুরূদ পড়ি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। যে ব্যক্তি কোরআনুল কারীম শুনল না, কোরআনুল কারীমের তাফসীর শুনল না, বাজার এবং ঘাটে, রাস্তাঘাটে বেড়াইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে এই শ্রেণী মানুষের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। আর কোরআনুল কারীম নিজেই আল্লাহর কাছে মামলা দায়ের করবেন সেই দিন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে না, তাবলীগ জামাত, তাবলীগের ইজতেমা হচ্ছে 80-84 বছর ধরে, কোনো মানুষের পরিবর্তন হয় না। এত পীর মুরুদি যে জায়গায়, বাংলাদেশের মধ্যে কোনো মানুষের পরিবর্তন হয়েছে ভাই? কেন হয় নাই? আসল মানুষ ওয়াজ শুনে, সুরে পাগল, কোরআন নেবে এটাই নাই। সুর দিয়ে মানুষের অন্তর ভিজে গেছে। আজকে বাড়িতে তাফসীর শুনবে, ওয়াজ শুনবে, বাড়িতে যাবে, ঘুমাবে, কালকে আর মানুষের খেয়াল থাকবে না। কিন্তু কোরআন পৃথিবীতে এসেছে কেন? কোরআন পৃথিবীতে এসেছে সংবিধান হয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 13টি বছর মাইর খাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মক্কা থেকে মদিনাতে হিজরত করে গিয়েছে কোরআনের জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের হাতে কোরআন নাই বিধায় 200 কোটি মুসলিম, 200 কোটি মুসলিম অমুসলিমদের হাতে নিরাপত্তা নাই, অমুসলিমদের হাতে মার খাচ্ছে।
আজকে যদি 200 কোটি মুসলিম ঐক্যবদ্ধ হতো, দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে যদি মানুষ ঐক্যবদ্ধ হতো, আর 200 কোটি মানুষের যদি সংবিধান কোরআন থাকতো, 200 কোটি মানুষের স্লোগান আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার থাকতো, আজ 600 কোটি অমুসলিম আমাদের হাতে তারা মাইর খেত, কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মধ্যে 80 লাখ, 80 লাখ, 80 লাখ হচ্ছে ইসরায়েলের, 80 লাখ মানুষ ইসরায়েল অর্থাৎ ইহুদি, আর 200 কোটি মুসলিম তারা তাদের কাছ থেকে মার খাচ্ছে। কারণ হচ্ছে আমাদের মাঝে কোরআন নাই। কোরআন সুন্নাহ যদি আমাদের কাছে থাকতো, আজকে ইসরায়েল নামক এই 80 লাখ লোক আমার ফিলিস্তিন গাজাকে হামলা করতে পারতো না, কথা বলেন ঠিক কিনা? আমরা কি প্রতিজ্ঞা নিতে পারি না? আমরা কে কে দল করি করি, কোরআন এবং মুসলমান এবং ইমানদারদের জন্য আমরা ঐক্যবদ্ধ হতে পারি কি পারি না? কথা বলেন ঠিক কিনা? তাইলে কোরআন এসেছে মানুষের সংবিধান হয়ে, কোরআন এসেছে, মানুষ যদি সংবিধান হিসাবে কোরআন মানতে পারে, মানুষের জন্য জান্নাত আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" মানুষ যদি কোরআনকে অনুসরণ করে, কোরআনকে মানে, কোরআন যদি জীবন যাপন করে, কোরআনের আইন কাইন যদি সংসদ থেকে শুরু করে সব জায়গায় পার্লামেন্ট থেকে বাস্তবায়ন হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কোনো মানুষের ভয় থাকবে না, চিন্তা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআন সংবিধান হয়ে মানুষের কাছে থাকতো, মানুষের আপনার আমার বিবি বাল বাচ্চা রাস্তাতে বেড়াইতো, কোনো মানুষ ধর্ষণ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবী শাসন করেছে, 30 লক্ষ বর্গ মাইল এরিয়া শাসন করছে, কিন্তু কোনো মানুষ তো ধর্ষণ হয়নি। কোন মানুষ সুবিচার, প্রত্যেকটি মানুষ সুবিচার পেয়েছে। যারা খাদ্য পায়নি তাদেরকে খাদ্য দিয়েছে। আর আমাদের 56,000 বর্গ মাইল এখনো চাঁদাবাজি, এখনো ছিনতাই, এখনো গুম খুন, এখনো চলছে, নারী ধর্ষণ, 8 বছরের সন্তানকে আজকে ধর্ষণ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা কোরআনকে সংবিধান নিতে পারতেছি না। আর এই কোরআনের সংবিধান হবে, এটা কি আমার বাবার কথা? আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছেন সংবিধান হয়ে। যদি কোরআন সংবিধান, কোরআন যদি রাষ্ট্র কায়েম না থাকতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আর নামাজের দাওয়াত দিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাসভবন থেকে, নিজের মক্কা থেকে মদিনাতে হিজরত করা লাগতো?
লাগতো? আজকে আপনি মানুষকে নামাজের কথা বলবেন, সালাতের কথা বলবেন, যাকাতের কথা বলবেন, মানুষকে রোজার কথা বলবেন, কেউ কোনো বলবেন আপনি যদি রোজা থাকেন, একজন অমুসলিমের বাড়ি যদি আপনি যান, অমুসলিমকে যা যদি বলেন আমি রোজা আছি, আমাকে এক গ্লাস পানি দেন, অমুসলিম ভাই পানি এনে আপনাকে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি যদি বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দ্বীন হকের উপর পাঠিয়েছেন, আর এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, অর্থাৎ আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, জমিন যার, আইন চলবে তার। একটা অমুসলিমের বাড়িতে যদি আপনি এই কথা বলেন, আপনাকে পানি দেওয়া তো দূরের কথা, আপনাকে তাড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন এসেছে মানুষের জন্য সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন মানুষ যদি মানে, এই কোরআন যদি সুবিচার প্রতিষ্ঠিত করে, মানুষের জন্য কোরআন দিয়ে সুবিচার ছাড়া পৃথিবীতে সুবিচার করতে কেউ পারবে? কোরআন ছাড়া সুবিচার করতে কেউ পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে যে কিতাব নাজিল করেছি, কোরআনুল কারীম নাজিল করিয়েছি, এই কোরআনুল কারীম দিয়ে মানুষের মাঝে সমাজ এবং রাষ্ট্রে লিতাহকুমা বাইনান নাস, তোমরা সুবিচার প্রতিষ্ঠিত করবে। কি বিচার? সুবিচার। কোরআন থেকে সুবিচার প্রতিষ্ঠিত করবে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে নির্দেশ দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, তোমরা এই কোরআনুল কারীম দিয়ে মানুষের কাছে তোমরা সুবিচার প্রতিষ্ঠিত করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। ঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত, সংসদ থেকে শুরু করে আপনার মেম্বার পার্লামেন্ট থেকে শুরু করে সব জায়গায় যদি কোরআন দিয়ে সুবিচার হতো, আজকে আমাদের দেশে অনেক মানুষ আজকে জেলখানায় থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুবিচার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আমি মানুষ তোমাদেরকে নির্দেশ দিয়েছি, এই কোরআন দিয়ে তুমি মানুষের মাঝে সুবিচার প্রতিষ্ঠিত করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছি, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা মানুষের মাঝে সুবিচার প্রতিষ্ঠিত করবে। আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, যদিও তোমার পিতামাতা হয়, যদিও তোমার পিতামাতা কিংবা তোমার আত্মীয় স্বজন হয়, তারপরেও তোমরা তাদের মাঝে সুবিচার প্রতিষ্ঠিত করবে। ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু, আর যদি ধনশীল ব্যক্তি হয়, যদি কোনো ব্যক্তি ধনাঢ্য হয়, কোনো ব্যক্তি গরিব হয়, ফকির মিসকিনের কাছে তুমি এই কোরআন দিয়ে সুবিচার প্রতিষ্ঠিত করবে। কে বলেছেন ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুবিচার প্রতিষ্ঠিত করতে হবে। সুবিচার প্রতিষ্ঠিত করতে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবী শাসন করেছেন, কিন্তু সুবিচার প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের সন্তানকে ছাড় দেন নাই। কথা বলেন ঠিক কিনা? নিজের সন্তানকে হত্যা করেছেন বেতের আঘাতে। আজকে যদি কোরআন দিয়ে সংবিধান আমাদের চলতো, কোরআন দিয়ে যদি আজকে রাষ্ট্র চলতো, কোরআন দিয়ে যদি বিচার হতো, কত এমপি মন্ত্রীর বেটাকে আজকে এইরকম করে মারা লাগতো। কথা বলেন ঠিক কিনা? কত মেম্বারের ছেলেকে এরকম করে মদখোরকে মারা লাগতো। কথা বলেন ঠিক কিনা? এখন তো পাতি নেতা, ঘুঘু নেতা কত যে হয়েছে কোনো ঠিক নাই, কিন্তু এই ঘুঘু নেতার বেটা এগুলো কাকে মারা লাগতো এই কোরআন দিয়ে। কোরআন যদি এখনো থাকতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবী শাসন করেছেন, কিন্তু সুবিচার করতে গিয়ে নিজের সন্তানকে ছাড় দেন নাই। কেন? কোরআন ছিল। কি ছিল ভাই? কোরআন থাকার সত্ত্বেও নিজের সন্তানকে ছাড় দেন নাই। এখনো যদি আমাদের দেশে কোরআনের দরকার আছে কি আছে না? কোরআন প্রতিষ্ঠিত করতে দরকার আছে কি আছে না? আমরা কোরআন প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা কোরআন প্রতিষ্ঠিত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। হে মানুষ, আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছি, তোমাদের কাছে ফরজ করে দিয়েছি, দাঁতের বিনিময় দাঁত, কানের বিনিময় কান, চোখের বিনিময় চোখ, জখমের বিনিময় জখম। যদি কাউকে অন্যায়ভাবে থাপ্পড় দেওয়া হয়, আপনিও ওই ব্যক্তি যদি মন্ত্রী হয়, এমপি হয়, তাকে ভাড়াস করে এক থাপ্পড়। কোরআনের বিচার। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআন দিয়ে যদি কেউ বিচার ফয়সালা না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কোরআন দিয়ে যদি কেউ বিচার ফয়সালা না করে, তবে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, সবচেয়ে টাটকা জালিম হচ্ছে এই ব্যক্তি। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার প্রতিষ্ঠিত করলে না, সে ব্যক্তি হলো সবচেয়ে বড় কাফের। তাহলে কোরআন প্রতিষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতালু ফিল কাতলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। হত্যার বিনিময় হত্যায় 5 আগস্ট থেকে শুরু করি এখন পর্যন্ত যারা হত্যা করতে হত্যা করা হয়েছে। আজকে যদি হত্যার বিচার সংসদে পাশ হতো, সংসদে এই আইনটা থাকতো, যারা যেই প্রশাসক, যেই পুলিশ, যেই ভাইরা এর সাথে জড়িত, তাদেরকে একজনকে হত্যা করলে হাজার জন আজকে বেঁচে গেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি।" হে মানুষ, তোমাদের কি হয়েছে? তোমাদেরকে যেভাবে অন্যায় করে হয়েছে, তোমরা সেভাবে প্রতিশোধ গ্রহণ করো, এটাই আমার আইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউকাত্তালু আয়ুসাল্লাবু আয়ুকাত্তালু আয়ু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যদি কেউ সন্ত্রাসী করে, পৃথিবীতে যদি কেউ সন্ত্রাসী করে, আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান দিয়েছেন, কোরআনের বিধান দিয়েছেন, আয়ুকাত্তালু, তাকে হত্যা করো। যদি পৃথিবীতে কেউ সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, জুলুম করে, তাদের বিচার হচ্ছে আয়ুকাত্তালু, তাকে হত্যা করো, আয়ুসাল্লাবু, তাকে শুলিতে চড়ে দাও, আইদিয়াহুম, তাদের হাত পা কেটে দাও, বিপরীত দিকে হাত পা কেটে দাও। একটা সন্ত্রাস, একটা চাঁদাবাজির হাত যদি কাটা হইতো, আজকে আর কোনো চাঁদাবাজি থাকতো না, আজকে কোনো আর সন্ত্রাস। কিনেছেন, এই ফোনটা যখন আপনি দোকান থেকে কিনেছেন, কেনার পর এই ফোনটার সাথে একটা বই দেয় নাই ভাই, অর্থাৎ ক্যাটালগ দেয় নাই। ফোনটা নেওয়ার সময় এই ফোনটা আপনি কিভাবে চালাবেন, বইয়ের মধ্যে আছে কি আছে না? আছে কি আছে না? বইটা আপনি যখন ফোনটা কিনলেন, এই ফোনটা এইরকম এইরকম করে টিপতে হবে, এই ফোনটার একটা ক্যাটালগ আছে। আচ্ছা, আপনি ডান পাশে সিম্ফনি ফোন নিলেন, বাম পাশে নোকিয়া ফোন নিলেন, ডান পাশে সিম্ফনির ক্যাটালগ দিয়ে যদি নোকিয়া ফোনের বাটন চাপ দেন, নোকিয়া ফোন কি কাজ করবে? নোকিয়া ফোন কেন কাজ করবে? এর সিম্ফনির সংবিধান নোকিয়া মানে না, নোকিয়ার সংবিধান সিম্ফনি মানে না। আপনি হচ্ছেন মানুষ, আল্লাহ তাআলা আপনার একটা সংবিধান দিয়েছে, আপনি কেন দিল্লি আর আমেরিকার সংবিধান মানবেন? কথা বলেন ঠিক কিনা? একটা সিম্ফনি যদি নোকিয়ার বাটন বা বাটনের চাপ দিলে তার কাজ হয় না, নোকিয়ার স্যাম্পল ক্যাটালগ দিয়ে এটার কাজ হয় না, তাহলে যদি দুইটা সংবিধান একটাও মানে না, তাইলে আপনাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করছে এক ফোঁটা পানি দিয়ে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করেছে। আপনি কেন দিল্লি আর আমেরিকা মানবেন? আপনি তো টাটকা কাফের, আপনি তো টাটকা কাফের। কেন দিল্লি আর আমেরিকার আপনি আইন মানবেন? পৃথিবীতে 200 কোটি মুসলিম, আজকে আমেরিকা আর দিল্লির আইন মানে।
তাহলে এই সংবিধান দিয়ে এ মানে না, এর সংবিধান এ মানে না। আচ্ছা বলেন, একটা কুকুর আর একটা কুকুরের আইন মানে, একটা ছাগল আর একটা ছাগলের আইন মানে, একটা বিড়াল আর একটা বিড়ালের আইন মানে না। আপনি মুসলিম হয়ে, মুসলিম ঘরে সন্তান জন্ম হয়ে আল্লাহ তাআলা আপনার সংবিধান দিয়েছে কোরআন, সেই সংবিধান বাদ দিয়ে আপনি দিল্লি আর আমেরিকার সংবিধান মানেন, কিয়ামতের ময়দানে দিল্লি আর আমেরিকার পাশে আপনাকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, যে ব্যক্তি যাকে নেতা মানবে, যার আইন মানবে, সেই দিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সাথে থাকবে। তাহলে কোরআন এসেছে সংবিধান। কোরআন কেন এসেছে? কোরআন এসেছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমি তোমাদের জন্য সংবিধান দিয়েছি। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি, তাদের উভয়ের হাত ডান পা কেটে দাও। মুসলিম মুসলমান বলেন, আজকে যদি আল্লাহ তাআলার সূরা মাইদার 38 নম্বর আয়াত আজকে যদি আমাদের সংবিধানে থাকতো, পার্লামেন্টে থাকতো, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নির হাত কেটে দাও, একটা চোরের হাত কাটলে আমার বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা অন্য দেশে পাচার হইতো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দরকার এবং কোরআনের আইন দরকার। কোরআন বাস্তবায়ন করতে গেলে বিএনপির ভাই লাগবে, জামাতের ভাই লাগবে, জাসদ লাগবে, বাসদ লাগবে, চরমোনাই লাগবে, সবাইকে লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন প্রতিষ্ঠিত করতে গেলে 200 কোটি মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানিয়া ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতান জালদা। আমি তো তোমাদের জন্য সংবিধান করে দিয়েছি কোরআন। আয-যানিয়াতু ওয়াজ-যানিয়া ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতান জালদা। ব্যভিচারিণী এবং ব্যভিচারিণী যদি পুরুষ বিবাহিত এবং বিবাহিত নারী বিবাহিত পুরুষ হয়, তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে। আর যদি অবিবাহিত পুরুষ হয়, অবিবাহিত নারী হয়, তাকে 100 বেত আঘাত করতে হবে। যদি আমার দেশে এই আইনটা থাকতো, মাগুরায় 8 বছরের সন্তানকে আজকে ধর্ষণ হতে লাগতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার আমার মেয়েরা রাস্তা দিয়ে ঘুরবে, তাদেরকে ধর্ষণ হওয়ার লাগতো না। কিন্তু আমাদের বাস্তবায়ন করতে হবে এই কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? কোরআন যদি আমরা বাস্তবায়ন হয়, একটা ধর্ষণকারীকে যদি হত্যা করে মারা হয়, বাকি ধর্ষণকারীদের কি 1 বছরের জন্য দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আর যাই জড়িত হয়েছে যে মা।